প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের শোনাবো একটি যান্ত্রিক দানবের কথা, যেটি দানব অথবা মানব যাই বলুন, এটি উন্নয়ন কাজে আমাদের অপরিসীম ভূমিকা রাখে এবং আমাদের কাছে একটি অপরিহার্য বলা যায়।
আজকের মতো কাম শেষ, উঠান যাবো না তো আজকে? না, হ্যাঁ,
ভেকু বলতে সাধারণত আমরা কোদাল বিশেষ বা যান্ত্রিক একটি মেশিন বোঝাই, যা মূলত ব্যাকহো মানে কোদালের পিছনের দিক বা উল্টানো কোদাল, বা সচরাচর ইংরেজিতে আমরা এটাকে এক্সকেভেটর বলি, যা আমাদের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখে।
গাড়িটা উঠা উঠাবো না। এই কোদাল দেওয়া মাটি কেটে গাড়ি উদ্ধার করা সম্ভব না।
এটি গর্ত খননে, পরীক্ষা তৈরিতে, বিল্ডিং ধ্বংসকরণে, মাটি সরানোর কাজে, ড্রেন লাইন মেরামত কাজে, এমনকি যে কোনো গাছের খণ্ড নির্মোচনেও এটি কাজে লাগে।
অযান্ত্রিক চালকের অজান্তে গাড়িটি মাটি কাটতে কাটতে হঠাৎ এখানে ডেবে যায়।
অর্থাৎ খনন, সরানো, বোঝাই বা ধ্বংস যাই বলুন, এটি দিয়ে অসাধ্য কাজগুলি করা যায়।
এখন পর্যন্ত গাড়িটি উদ্ধার করা সম্ভব হয়নি।
সাভার, নারায়ণগঞ্জ, কাঁচপুর, আমিনবাজার বিভিন্ন এলাকায় রাস্তার পাশে বিশাল প্রাঙ্গণে এটি দেখতে পাবেন।
এখানে অনেকগুলো লোক লাগিয়ে মাটি কেটে একটা লেভেলে আনার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাতেও ব্যর্থ।
এই ভেকু মেশিন সেখানে পাওয়া যায় ভাড়া বা চুক্তির মাধ্যমে।
তো দেখা যাক পরবর্তী নির্দেশনা
এটি কোম্পানিরও থাকে, অনেক সময় ব্যক্তি বিশেষেরও থাকে।
কিভাবে
গ্রামীণ জনপদে আগে কাজের বিনিময়ে খাদ্য বা কাবিখার মাধ্যমে আমরা যে সমস্ত রাস্তা পুনঃসংস্কার, নির্মাণ, এ সমস্ত কাজে আমরা কোদালের ব্যবহার দেখতাম, যে যেটি ছিল একেবারেই সেকেলে।
এই এক্সকেভেটরটি এখান থেকে উদ্ধার করতে সক্ষম হওয়া যায় সে ব্যাপারে গবেষণা চলছে। ইনশাল্লাহ
এবং এই মানুষের কর্মসৃজন প্রকল্প এখন আর তেমন একটা নেই বলা যায়।
অচিরেই এই এক্সকেভেটরটি এখান থেকে উদ্ধার করে পুনরায়
এক বিশাল দেহাতি মানুষগুলো এখন বেকার, সেখানে আজ ব্যবহার করা হয় এই ভেকু মেশিন।
সচল করে আবার পুকুর খননের কাজ, বাকি মাটিটুকু
এখন আর মাটি কাটার কাজে কোদাল ব্যবহার করাই হয় না। কামারশালার হাপড়ে যেমন দা, কাঁচি, শাবল, খুন্তা, কোদাল তৈরি হতো, সেটি এখন বন্ধের দিকে।
কাটার চেষ্টা থাকবে।
কোদাল দিয়ে খাল বিলের মাটি কাটা প্রায় বন্ধ। এখন অত্যাধুনিক ভেকু ভেকু মেশিন দিয়েই চলে মাটি কাটার কর্মযজ্ঞ।
এখানে ছোট ছোট বাচ্চারা,
এই যে আমরা আজ আপনাদের যেটি দেখাতে চলেছি, সেটি প্রত্যন্ত গ্রামে মাছ চাষের জন্য এক বিশালকায় পুকুর খনন কাজে শুরু হয়েছে ভেকু দ্বারা।
আমরা যেমন আগের দিনে কেদা মাটি দিয়ে খেলতাম, ওরাও এখানে খুব আনন্দের সহিত এখানে নরম মাটিতে অনেক আনন্দ উল্লাস করতেছে।
না, এখানে কোনো কোদাল শ্রমিক নেই বা আদৌ থাকবে না, কারণ অত্যাধুনিক ভেকু মেশিন দ্বারাই এই বিশালকায় মাটির স্তূপ তুলতে পারবে এই ভেকু মেশিন।
খুবই অসাধারণ। আমরা ছোটবেলায় এই পুকুরে পানি ছুটিয়ে যখন মাটি কাটতো, তখন এই নরম মাটিতে আমরাও অনেক লাফাইতাম।
তারপরও এই হতভাগা ভেকু মেশিন কর্দমাক্ত মাটিতে দেবে গেছে, যা উদ্ধারকল্পে আনা হবে অন্য একটি ভেকু মেশিন।
এই পুকুরে
প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, একটি ভেকু মেশিন উদ্ধারকল্পে আর একটি ভেকু মেশিনের খুবই প্রয়োজন, নইলে এই বিশালকায় যন্ত্র উদ্ধার করা খুবই দুরূহ ব্যাপার।
আমরা অনেক বড় বড় বড়শি দিয়ে মাছ ধরতাম।
এর আশেপাশে থাকবেন না প্লিজ উদ্ধার কাজের সময়, কারণ চলাচলতির সময় না থাকাই ভালো।
এটা হলো অনেক পুরাতন একটা পুকুর।
এই ভেকু মেশিনের দুর্ঘটনায় আপনার প্রাণও হারাতে পারেন, তাই সাবধান থাকুন।
অত্র এলাকার সবাই এই পুকুরে আমরা
দেখুন, এই যে দেখাচ্ছি আপনাদের কি প্রকাণ্ড দানবের মতো ভেকু মেশিনটি, যার নিজের ভার নিজেও সম্বরণ করতে পারেননি এবং ক্রমশ মাটির গভীরে দেবে যাচ্ছে।
গোসল করতাম। গোসল করার সময় সাঁতারের প্রতিযোগিতা দিতাম, খুব মজা হইত।
হয়তো উদ্ধার হবে বা উদ্ধার হচ্ছে অন্য একটু ভেকু মেশিন দিয়ে।
এখনো ছোট ছোট বাচ্চারা এখানে অনেক আনন্দ উল্লাস করে।
দর্শক শ্রোতা, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের এই সচিত্র প্রতিবেদন। যাই হোক, আমাদের শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন এবং আমাদের উৎসাহিত করুন।
যাই হোক,
ধন্যবাদ।
সবাই দোয়া করবেন যাতে এই এক্সেলেটারটি ওইখান থেকে উদ্ধার করার জন্য যে যে নিমিত্তে কাজ চলছে সেটা যত সেটা যেন সফলভাবে সম্পন্ন করা যায়। সবার কাছে দোয়া প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ।